ভাবুন তো, আপনি বাড়িতে বসে আছেন, টিভি দেখছেন, হঠাৎ বুকে একটা চাপ চাপ অস্বস্তি অনুভব করলেন। ভীষণ ব্যথা নয়, কিন্তু কিছু একটা ঠিকঠাক লাগছে না। আপনার মনে হচ্ছে যে এটা কি আমার গ্যাস হয়েছে, নাকি এটা হার্টের কোনো সমস্যা, হার্ট অ্যাটাক হলো না তো? বুকের ব্যথা আপনাকে কিন্তু অনেক সময় খুব ভয় ধরিয়ে দিতে পারে, কিন্তু সব বুকের ব্যথাই হার্টের থেকে কিন্তু হয় না। চলুন আজকে আমরা খুব সহজ করে বুঝে নিই বুকের ব্যথা কখন আমাদের চিন্তার বিষয় হতে পারে আর কখন আমাদের এই বুকে ব্যথা নিয়ে চিন্তা না করলেও চলে, আর বুকের ব্যথার কি কি সাধারণ কারণ থাকতে পারে, এই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের doctor madam doctor Shreyashi Chatterjee. আমি একজন মেডিসিন স্পেশালিস্ট, তার সঙ্গে আমি ডায়াবেটিস, থাইরয়েড আর বিভিন্ন ধরনের হরমোন সংক্রান্ত রোগের চিকিৎসা করে থাকি। আর আজকের এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো শুনবেন সেই প্রত্যেকটা তথ্য নেওয়া হয়েছে বিশ্বস্ত মেডিকেল বইয়ের থেকে, নামি কিছু মেডিকেল জার্নালের থেকে কিংবা পরিচিত কিছু স্বাস্থ্য সংক্রান্ত ওয়েবসাইটের থেকে। আজকে আমরা জানব বুকের ব্যথার কি কি কারণ থাকতে পারে, যার মধ্যে সবটাই কিন্তু হার্টের জন্যে হয় না। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা হয়তো কখনো আপনার কিংবা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেল ডক্টর ম্যাডামকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বুকের ব্যথার সবথেকে সাধারণ কারণ হলো হার্টের সমস্যা। আমরা বুকের ব্যথা বললে কিন্তু হার্টের কথাই আগে ভাবি, আর সেটাই কিন্তু খুব স্বাভাবিক। যেমন ধরুন, হার্টের কারণে বুকের ব্যথা হতে পারে অ্যানজাইনার থেকে। এই ব্যথা হয় যখন হার্টে ঠিকঠাক মতন করে রক্ত পৌঁছতে পারে না, মানে হার্টের যে রক্তনালী, যে রক্তনালীগুলো হার্টকে রক্ত পৌঁছিয়ে দেয়, যে রক্ত পৌঁছানোর জন্যে হার্ট ঠিকভাবে কাজ করতে পারে, সেই রক্তনালীগুলো যখন কোথায় একটু একটু ব্লক হতে শুরু করে, বুকে তখন একটা চাপ ধরা ব্যথা হতে পারে, ভার ভার লাগতে পারে, বুকে একটা টান টান অনুভূতি হতে পারে, কিংবা মনে হতে পারে বুকের ভেতরটা আপনার কেউ যেন চেপে ধরে আছে। হাঁটা চলা করলে কিংবা বেশি করে পরিশ্রম করলে এই ব্যথাটা বেড়ে যেতে পারে। বিশ্রাম নিলে অদ্ভুতভাবে হার্টের ব্যথা কিংবা অ্যানজাইনার ব্যথা কমে যায়। কিন্তু হার্ট অ্যাটাক হলে হার্ট অ্যাটাক কিন্তু আরও বেশি ভয়ঙ্কর। আমাদের হার্টের রক্তনালী যখন পুরোপুরি বন্ধ হয়ে যায় তখন কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। আর এই হার্ট অ্যাটাকের ব্যথা কিন্তু খুবই তীব্র আকার ধারণ করে। এই হার্ট অ্যাটাকের ব্যথা আরাম করলেও কমে না। আর এই হার্ট অ্যাটাকের ব্যথার সাথে চেস্ট পেনের সাথে থাকতে পারে ঘাম হওয়া কিংবা একটা হাঁপ ধরা, মানে আপনার শ্বাসকষ্ট থাকতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, অনেকজনের মাথা ঘুরতে পারে। হার্ট অ্যাটাক কিন্তু একটা এমার্জেন্সি সিচুয়েশন। এই ধরনের বুকের ব্যথা হলে আপনার কিন্তু এক মুহূর্তও দেরি করলে চলবে না, এটা কিন্তু মারাত্মক হতে পারে। বুকে ব্যথার আরও একটা মারাত্মক কারণ যেটা রক্তনালীর সমস্যার জন্য হতে পারে, সেটা হলো অ্যাওটিক ডিসেকশন। অ্যাওটিক ডিসেকশন কি? অ্যাওটিক ডিসেকশন হলো এমন এক ধরনের সমস্যা যেটাতে আমাদের শরীরের সবথেকে বড় যে রক্তনালী কিংবা সবথেকে বড় যে আর্টারি কিংবা ধমনী, যার নাম অ্যাওটা, সেই অ্যাওটার ভেতরের দেয়াল যখন ফেটে যায় তখন কিন্তু আমাদের বুকে একটা হঠাৎ করে তীব্র ব্যথা হতে পারে, আর সেই ব্যথাটা বুকের থেকে পিঠ পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। পরের কারণ বুকের ব্যথার যেটা হার্টের সমস্যার জন্য হতে পারে, সেটার নাম হলো পেরিকার্ডাইটিস। পেরিকার্ডাইটিস কি না, আমাদের হার্টের চারিপাশে একটা আবরণ আছে যেটাতে হার্ট থাকে, মানে হার্টের একটা থলি বলতে পারেন, যেই থলির ভেতরে হার্টটা থাকে। তো এই হার্টের যে আবরণ, সেই আবরণটা যখন ইনফ্লেমড হয়ে যায়, মানে আমরা বাংলা কথায় বলতে গেলে হার্টের যে আবরণ কিংবা থলি, সেই থলিটা যখন লাল হয়ে ফুলে যায় সেটাকে বলা হয় পেরিকার্ডাইটিস। শ্বাস নিতে গেলে কিংবা শুয়ে পড়লে এই পেরিকার্ডাইটিসের ব্যথা আরও বেড়ে যায়, আর এই পেরিকার্ডাইটিসের ব্যথা কিন্তু খুবই তীক্ষ্ণ হতে পারে। পরের কারণ হলো বুকের ব্যথার হলো হজমের সমস্যা। অনেক সময় বুকের ব্যথা কিন্তু আসে পেট কিংবা হজমের সমস্যার থেকে। সব থেকে বড় কারণ তার মধ্যে হলো জিইআরডি, মানে অ্যাসিড রিফ্লাক্স, যেখানে আমাদের গলায় অ্যাসিড চলে আসে। পেটের অ্যাসিড যখন আমাদের খাদ্যনালীতে চলে আসে, মানে এসোফেগাসে চলে আসে, সেটাকেই বলা হয় জিইআরডি। আর এই জিইআরডিতে কি হয় না, আমাদের বুকে একটা জ্বালা জ্বালা ভাব থাকে, যেটাকে আমরা বলি হার্ট বার্ন। কখনো কখনো গিলতেও সমস্যা হতে পারে। বুকের ব্যথার পরের কারণ হলো যদি আমাদের খাদ্যনালীর পেশি ঠিকঠাকভাবে কাজ না করে, তখন কিন্তু আমাদের বুকের মধ্যে খোঁচা খোঁচা একটা ব্যথা শুরু হয়ে যেতে পারে। তাছাড়া আমাদের গল স্টোনস যদি থাকে কিংবা আমাদের গল ব্লাডারের যদি কোনো সমস্যা থাকে, যেরকম কোলেসিস্টাইটিস, কিংবা আমাদের যদি পেপটিক আলসার থাকে কিংবা অ্যাসিডিটির ব্যথা থাকে, তো তার থেকেও কিন্তু আমাদের বুকের ব্যথা শুরু হতে পারে। মানে অ্যাসিডিটির ব্যথার থেকে আমাদের পেটের ওপরের অংশে ব্যথা শুরু হয়, আর সেই ব্যথাটা কিন্তু বুকে ছড়িয়ে পড়তে পারে। এবার আসছি ফুসফুস কিংবা লাংসের কথায়। ফুসফুস কিংবা লাংস বুকের একদম পেছনে থাকে, তাই ফুসফুসের সমস্যার কারণে অনেক সময় মনে হয় এটা একটা হার্টেরই সমস্যা। যেমন ধরুন পালমোনারি এম্বলিজম। পালমোনারি এম্বলিজম কি না, এখানে কিন্তু ফুসফুসের যে রক্তনালী আছে সেখানে সেই রক্তনালীতে রক্ত জমাট বাঁধে আর সেই জন্যে ফুসফুসের রক্তনালী রক্ত জমাট বেঁধে আটকে যায় আর তার থেকে কিন্তু বুকে ব্যথা হতে পারে। পালমোনারি এম্বলিজমেও কিন্তু আমাদের শ্বাসকষ্ট থাকতে পারে, আমাদের মাথা ঘুরতে পারে, কিংবা কখনো কখনো কাশির সঙ্গে পালমোনারি এম্বলিজমে রক্ত পর্যন্ত বেরোতে পারে। আরও একটা কারণ হলো প্লুরিসি, মানে ফুসফুসের কিংবা লাংসের জন্য বুকের ব্যথার আরও একটা কারণ হলো প্লুরিসি। ফুসফুসের বাইরের আবরণ, সেই আবরণে যদি ইনফেকশন হয় কিংবা সেই আবরণ কিংবা থলি যেখানে ফুসফুসটা থাকে সেই ফুসফুসের যে থলি যেটাকে বলা হয় প্লুরা, সেই প্লুরা যদি লাল হয়ে ফুলে যায় কিংবা ইনফ্লেমড হয়ে যায় সেটাকেই বলা হয় প্লুরিসি। সেখানেও কিন্তু শ্বাস নিতে গেলেই আমাদের বুকের ব্যথাটা বেড়ে যেতে পারে। ফুসফুস কিংবা লাংসের জন্যে আমাদের আরও একটা কারণে বুকের ব্যথা হতে পারে, সেটার নাম হলো কোল্যাপসড লাং, মানে ফুসফুস আর বুকের হাড়ের মাঝখানে যদি হাওয়া জমে যায়, এই অবস্থায়ও কিন্তু হঠাৎ করেই আমাদের বুকে ব্যথা শুরু হয়ে যেতে পারে কিংবা আমাদের শ্বাস নিতে এই সময় খুব কষ্ট হতে পারে। পরের কারণ হলো পালমোনারি হাইপারটেনশন। পালমোনারি হাইপারটেনশন কি? ফুসফুসের যে রক্তনালী আছে সেই রক্তনালীতে যদি প্রেশার বেড়ে যায় সেটাকে বলা হয় পালমোনারি হাইপারটেনশন। এই অবস্থায় মানে পালমোনারি হাইপারটেনশন যদি আপনার থাকে তাহলে আপনার হাঁটা চলা করতে অসুবিধে হবে কিংবা কাজ করতে গেলে বুকে একটা চাপ ধরা ব্যথা হতে পারে। অনেক সময় আমাদের মাংসপেশি কিংবা হাড়ের কারণেও আমাদের বুকে ব্যথা হতে পারে। তার মধ্যে প্রথম কারণ হলো কস্টোকন্ড্রাইটিস। তো অনেক সময় আমরা দেখি যে আমাদের বুকের মাঝখানে ঠিক পাশে ব্যথা করছে, কস্টোকন্ড্রাইটিসের কারণে কিন্তু এই ব্যথাটা হতে পারে। তো কস্টোকন্ড্রাইটিস কি? পাঁজরের হাড়ের আর আমাদের বুকের হাড় যেটাকে বলা হয় স্টারনাম, তো এই পাঁজরের হাড় মানে রিবস আর স্টারনামের মাঝখানে একটা কার্টিলেজ থাকে। তো এই কার্টিলেজে যখন ইনফ্ল্যামেশন হয়, মানে এই কার্টিলেজটা যখন লাল হয়ে ফুলে যায়, তখন কিন্তু এই কার্টিলেজে ব্যথাও হয় আর এটাকেই বলা হয় কস্টোকন্ড্রাইটিস। অনেকে কিন্তু এই কস্টোকন্ড্রাইটিস হার্ট অ্যাটাক বলে ভাবতে পারেন, কেননা ব্যথাটা অনেকটা সেরকম মনে হয়, কিন্তু কস্টোকন্ড্রাইটিসে আমাদের সেইখানটা মানে যেখানটা কার্টিলেজ লাল হয়ে ফুলে গেছে সেই জায়গাটাতে যদি আমরা চাপ দিই তাহলে কিন্তু সেই ব্যথাটা বেড়ে যায়। আবার কারোর যদি পাঁজরের হাড়ে চোট লাগে কিংবা পাঁজরের হাড় মানে রিবসগুলো যদি কোনো আঘাত লাগার ফলে ভেঙে যায় তাহলেও কিন্তু সেখান থেকে আমাদের বুকের ব্যথা হতে পারে। হাঁচি, কাশি কিংবা অনেক সময় নাড়াচাড়া করলে যদি আমাদের বুকের ওপর বারবার চাপ পড়ে সেই জায়গাটাতে, তাহলেও কিন্তু সেটার থেকে আমাদের বুকে ব্যথা হতে পারে। ফাইব্রোমায়ালজিয়া নামকও এক ধরনের ব্যথার রোগ আছে। আর এই ফাইব্রোমায়ালজিয়াতে কি হয় না, অনেক সময় আমাদের বুকের মাংসপেশিতে অনেক দিন ধরে ব্যথা থাকে। এবার বলি এমন কিছু কারণের কথা যা আমরা সাধারণত ভাবিই না, যেরকম প্যানিক অ্যাটাক। যখন হঠাৎ করে কারুর খুব ভয় লাগে কিংবা যদি আমাদের হঠাৎ করে খুব টেনশন বেড়ে যায়, তখন কিন্তু আমাদের বুক ধড়পড় করতে পারে, আমাদের শ্বাসকষ্ট হতে পারে, তার সাথে আমাদের ঘাম হতে পারে, আমাদের মাথা ঘুরতে পারে। অনেক সময় এই প্যানিক অ্যাটাককে মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে, কিন্তু আসলে এই প্যানিক অ্যাটাক সম্পূর্ণ মানসিক। বুকে ব্যথার আরও একটা কারণ হলো শিঞ্জলস। চিকেন পক্স ভাইরাসের কথা হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। তো এই শিঞ্জলস কিন্তু চিকেন পক্স ভাইরাসের থেকে হয়। এই ভাইরাসজনিত রোগে আমাদের পিঠের থেকে নিয়ে বুকে র্যাশ হয়, সেই র্যাশে জ্বালা করে আর সেই র্যাশে ব্যথাও হতে পারে। আর এটা কিন্তু খুবই একটা অস্বস্তিকর বুকের ব্যথা। তাছাড়া আমাদের বুকে যেসব নার্ভস আছে সেই নার্ভসের ওপর যখন প্রেশার পড়ে কিংবা চাপ পড়ে, যদি পিঠের কোনো নার্ভে চাপ পড়ে তাহলে সেই ব্যথা কিন্তু বুক পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। তাই বন্ধুরা, বুকে ব্যথার অনেক রকম কারণ থাকতে পারে। সেটা হার্টের ব্যথা হতে পারে, সেটা ফুসফুস কিংবা লাংসের ব্যথা হতে পারে, সেটা হজমের সমস্যার কারণে হতে পারে, কিংবা বুকের মাংসপেশিতে কিংবা হাড়ের সমস্যার জন্য হতে পারে, কিংবা অনেক সময় মানসিক কারণ যেটাকে বলা হয় প্যানিক অ্যাটাক, সেটার থেকেও কিন্তু আমাদের বুকের ব্যথা হতে পারে। বুকের ব্যথার কিছু কিছু কারণ কিন্তু খুবই ভয়ঙ্কর হতে পারে। যদি কখনো আপনার এমন বুকে ব্যথা হয় যেটা হঠাৎ করে শুরু হয়েছে, যেটা বিশ্রাম নিলেও কমছে না, তাহলে কিন্তু আপনি একেবারেই দেরি করবেন না। সেই সময় কিন্তু আপনি অবশ্যই ডাক্তার দেখান। এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল doctor madam সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর একটা কথা মনে রাখবেন, আমাদের শরীর কিন্তু প্রথমে আমাদের সাথে চুপি চুপি কথা বলে, কিন্তু আপনি যদি সেটা না শোনেন তাহলে কিন্তু পরের দিকে আমাদের শরীর চিৎকার করে। তাই আগেই আপনার শরীরের কথা শুনুন, আপনার শরীরের যত্ন নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।